আমার মেয়ে সংসারে কাজ সেরে সংসারে কাজ সেরে স্বামী, ছেলে মেয়েকে সবকে বজায় রেখে, অফিস সামলে, বাইরের কাজকর্ম সব কিছু সামলে আমার মেয়ে যেটা করছে তোমরা সবাই দেখে খুশি হয়ে আমার মেয়েকে সহযোগিতা, তোমরা সবাই দেখে খুশি হও, আমার মেয়েকে লাইক দাও। সাথী মণ্ডল ছোটো মেয়েকে বিয়ে দিয়ে দুটো ছেলে মেয়ে হয়ে বড় হয়ে গেল, ও সংসারই সামলে যাচ্ছে।
Good morning guys, welcome back to my channel. আমি ঝুম্পা আর তোমরা দেখছো ঝুম্পা নিউ ব্লগ স্টাইল। তো আজকের আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন আমি অফিস থেকে ফিরে ব্রেকফাস্ট হয়ে গিয়ে তারপরে বিছানা গোছাচ্ছি, ঠিক আছে। আমি তো সকালে উঠি সাড়ে ছটায়, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে অফিস গেছিলাম। আর বাড়ি ফিরে তখন আর বিছানাটা গোছাইনি, আগে ব্রেকফাস্ট বানালাম, সবাই খেয়ে নিল। আর ছেলের স্কুল থাকে তো বেরিয়ে যায়, হাজব্যান্ডও খেয়ে বেরিয়ে যায় ওকে নিয়ে। তারপরে এখন আমি আস্তে আস্তে বিছানাটা গোছাচ্ছি। আর আমি যখন উঠি অনেক সকালে তখন বিছানাটা আর গোছানো হয় না, আমাকে তো রেডি হয়ে বেরোতে হয়। সকাল সাতটার সময় অফিস খুলি, তো তার আগে আমাকে ওখানে গিয়ে পৌঁছাতে হয়। ক্যামেরাটা যখন অন করলাম, মা একটু তোমাদের সাথে কথা বলল। আর এখন আমি বিছানাটা গোছাচ্ছি, তো এদিকটা আগে ঝেড়ে নেব। তো এই সাইড আগে ঝেড়ে নিয়ে তারপরে আমি বালিশগুলো গোছাবো, আর অন্য সাইডটা পরে ঝাড়বো। আর এদিকে কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করব, তো মা কয়েকটা ভাঁজ করে দিচ্ছে আর মায়ের সাথে বসে গল্প করছি। আর এদিকটা কিন্তু পরে ঝাড়বো, ঠিক আছে, কারণ মা তো এখন বসে আছে, মাকে তুলবো না। তো মা যখন উঠবে তখন আমি পুরো বিছানাটা গোছাবো। আর বিছানা গুছিয়ে তারপর রান্না করব। আগে জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছি, এগুলো সমস্ত গোছানো হয়ে যাবে, তারপরে রান্না করব। আর কী কী রান্না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে।
Look like a guy who can treat me right. Boy, take a chance when you let me ride.
এখন আমি রান্না করব। তো এদিকে দেখো আমি মাছ রান্না করছি। তো মাছটা আমার আগে ধোয়া হয়ে গেছে, আমি মাছ ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এটা হচ্ছে ফলি মাছ আর বাটা মাছ। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি নুন হলুদগুলো ভালো করে মেখে নেব। তো ফলি মাছ আজকে রান্না করব, মাছের ঝোল করব। আর বাটা মাছ যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজব্যান্ড ভাজা খাবে, তো আমাকে বলেছে রেখে দিতে। তো কয়েক পিস রান্না করব, অনেকগুলোই মাছ আছে, কয়েক পিস রান্না করব আজকে, আর কয়েক পিস রেখে দেবো, ওটা পরের দিন রান্না করব, ঠিক আছে। তো ওটা ডিপে রেখে দেবো, বরফে থাকবে। আর ওদিকে দেখো ছোটো ছোটো একদম মানে কুচো চিংড়ি যেটাকে বলে, একদম ছোটো ছোটো চিংড়ি। তো চিংড়িটাও রান্না করব অন্য একটা সবজি দিয়ে, তো সেটা দেখাচ্ছি পরে। তো মাছগুলো ভালো করে নুন হলুদগুলো মেখে আর কড়াতে তেলও গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম। ওই দিন শ্বশুরবাড়িতে মানে পুকুর থেকে মাছ ধরেছিল, ফলি মাছ ছিল, তো দু চার পিস বোধহয় ছিল। আর ওখানে তো বড় ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি, অনেক লোকজন, তো সবার ভাগে হয়নি, তো আমার প্লেটে পড়েনি ফলি মাছটা। তো ওই জন্যে তোমাদের দাদাভাই আবার বাজারে পেলো আজকেরে, তো নিয়ে আসলো ফলি মাছ, কারণ দেখলো তো ওই দিনকে আমি খাইনি, আমার প্লেটে পড়েনি, আমাকে আমি লাইলিনটিকা খেয়ে বাড়িতে ফিরছিলাম। তো ওই জন্য আজকের বাজারে কয়েকদিন খুঁজছিল বাজারে, তো আমরা যে বাজার থেকে মানে মাছ সবজি কিনি সেই বাজারে মাছটা পাইনি। তো আজকে যখন গেল মাছটা পেলো আর নিয়ে আসলো, তো ফলি মাছটা নিয়ে আসলো, তাই আজকে রান্না করতে বললো। আর একটা যে মাছ দেখালাম ওইটা ভাজা খাবে, তো আজকের এই ফলি মাছটা তরকারি করব। মাছটা এখন উল্টে দেবো, এক সাইডে ভাজা হয়ে গেছে, তো সেই মাছগুলো এখন উল্টে দেবো। আর এই মাছটা বলে গেছে একটু ভালো করে কড়া করে ভাজতে, তো ভালো করেই কড়া করেই ভাজবো এখন। মাছটা আমি ওলকপি দিয়ে বানাবো, ওলকপি আলু মানে দিয়ে পাতলা ঝোল করবো, একটু জিরে বাটা একটু আদা বাটা দেবো, দিয়ে একদম মানে বেশি ঝাল না দিয়ে পাতলা ঝোল করবো। এদিকে ভাতও বসানো আছে। ওলকপি আলু দিয়ে মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে কালারটা। এটা তো মানে একদম তেল মশলা বেশি দিইনি, পাতলা একদম ঝোল করেছি। আর কাঁচা লঙ্কাগুলো গোটা রেখেছি, ঠিক আছে, কোনো বাটা মানে তেল বেশি দিইনি মশলা, শুধু জিরে আর আদা বাটা দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে এই তরকারিটা বানালাম। এটা হচ্ছে কাঁচা কুমড়ো, তো যে দেখালাম চিংড়ি মাছ ধুয়েছিলাম তখন, সেই চিংড়ি মাছ দিয়ে একদম ছোটো ছোটো চিংড়ি মাছ আর এই কুমড়োটা দিয়ে বানালাম। আর এদিকে এখন ভাতও হয়ে গেছে, তো মাছের ঝোল ভাত আর ওদিকে চিংড়ির তরকারি, তো কমপ্লিট রান্না আমার।
A few moments later.
সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে আর আমিও খাচ্ছি এখন। আমি সবাইকে দিয়ে তারপরেই খেতে বসি, আমি যখন খেতে বসি সবার হাফ খাওয়া হয়ে যাবার পরেই বসি খেতে। তো যাই হোক এখন ভাত খাচ্ছি, তারপরে আবার আসছি বিকালে তোমাদের সামনে।
খাওয়ার সময় ভিডিও করিনি, ভুলে গেছি।
ভুলে গেছি। হ্যাঁ, ও ইয়ে ভাত দেবো তোমাকে? আর মাও এখন ভাত খাচ্ছে, মা তো নিচে বসতে পারে না, তো মা এই খাটে বসেই ভাত খায়।
Three hours later.
এখন কিছু জামা কাপড় কাচলাম, সকালে আজকে মানে কাচার টাইম পাইনি, সকাল থেকে অনেক কাজ ছিল, অনেক কিছু কাজ করছিলাম আর রান্না করতেও অনেকটা সময় লেগে গেছে। তো সকালে আমি কিছু জামা কাপড় কাচতে পারিনি, সেগুলোই বিকালে কাচলাম, আর যেগুলো কেচেছি সেগুলোই এখন মেলছি। আর মার শাড়ি এটা, এটা আমার শাড়ি না, আমি তো শাড়ি পরি না জানোই, তো মায়ের শাড়ি, মা এটা পরে আসলো, আর এটা পরে ছিল আগের দিন, তো মা স্নান করে রেখেছিলো, সেটাই এখন মেলছি। আর আমাদের এই জামা কাপড় মেলার এই জায়গাটা, মানে যে দড়িটা টাঙিয়েছি, এই জায়গাটা খুবই কম, তো এক গাদা কাচলে সেগুলো মেলা যায় না, সকালে একবার মেলার পরে তারপরে আবার দুপুরবেলা মেলতে হয়। তো সেটাই আমি এখন বিকালে মেলছি, কারণ সকালে যেগুলো মেলেছিলাম সেগুলো তো তুলবো, শুকাবে, তারপরে আবার এগুলো বিকালে মেলছি।